হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? তোমাদেরকে কিউট বেবি রায়া চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আর তোমরা জামাইষষ্ঠী কেমন কাটালে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর আমি তোমাদের সাথে এই ভিডিওটাই শেয়ার করব, জামাই ষষ্ঠীর ভিডিও। জামাই ষষ্ঠীতে আমরা কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মা ষষ্ঠী পুজোর জন্য সব রেডি করে নিয়ে এসছে নিচে, আর কলে বসেই স্নান করবে মা আর দিদি মিলে। আমিও করেছিলাম, কিন্তু আমার স্নান করার ভিডিওটা শ্যুট করা হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। কিন্তু আমি ষষ্ঠী পুজোর নিয়মগুলো তোমাদের সাথে যতটা পারি শেয়ার করছি। তো দেখো, মা এই সাইড বানিয়ে নিয়ে এসছে সব, আর পাঁচ রকমের ফল দিয়ে জল দিয়েছে। এখন দুজন মিলে স্নান করে নেবে। দিদি সব বাচ্চাদের আর বাবার নাম করে সাইড দিচ্ছে, আর মা শুধু ছেলে মেয়ের নামে, মানে আমাদের নামেই শুধু সাইড দিচ্ছে, বাবার নামে শুধু দিদি দিচ্ছে আর বাচ্চাগুলোর নামে। এই নিয়মটা হয়ে গেল মা আর দিদির। আর এরপর আমি নিজে করে নেব। তো ততক্ষণ আমি ভাবলাম মা আর দিদির ভিডিও করে নিই। দেখো রাত্রে বৃষ্টি হয়েছে, চারদিকটা কি সুন্দর লাগছে। আর ওরা দেখো ভিডিও করছে, খেলছে, তিনজন খুব মজা করেছে। এইবার স্নান করার যে নিয়মটা ছিল সেটাও আমাদের হয়ে গেল। মা দেখো ষষ্ঠী পুজোর জন্য সব কিছু রেডি করে নিয়েছে, সব রেডি হয়ে গেছে। আর ঠাকুরদেরও সব রেডি করে নিয়েছে, আর ফুল টুল দিয়ে সাজানো একটু বাকি আছে। দিদি এদিকে ফল বানাচ্ছে। আর দেখো পুজোর জন্যও সব রেডি হয়ে গেছে, এইদিকে ঠাকুরকেও সব সাজানো হয়ে গেছে। আমি রান্নাঘরে টুকটাক কাজ করছিলাম, আর মা আর দিদি মিলে পুজোর কাজগুলো করছিল। মিঠি সোনা আর আমার সোনাই মিলে এত সুন্দর খেলছিল ওরা, বলছে বাবাইয়ের জন্য টিফিন প্যাক করবে। আবার দুজন কলা পাতাগুলো নিয়ে কি যেন বানাচ্ছে দেখো। মার একটু শরীর খারাপ ছিল বলে আমরা মাকে রান্নাঘরে আসতে দিইনি, কিন্তু রান্নাগুলো কিন্তু বেশ হয়েছিল। আমাদের ইলিশ মাছ ভাপাটা হয়ে গেল, আর মাছ ভাজাও তৈরি হয়ে গেছে, আর এদিকে মাছের নিকলাটাও তৈরি হয়ে গেল। মাছের আইটেমগুলো হয়ে গেছে, এবার চিকেনটাও বানিয়ে নিচ্ছি। দিদি এদিকে মাছগুলো বেড়ে নিচ্ছে। দুজনকে স্নান করিয়ে রেডি করে দিলাম। আর তারপর দেখতে পাচ্ছি এত সুন্দর গল্প করছে দুজন মিলে, আর সোনাই দেখো গালে হাত দিয়ে ওর সব গল্পগুলো শুনছে। ষষ্ঠী নিতে সবাই বসে গেল। দিদি সব বাচ্চাগুলোকে আর বাবাকে দিচ্ছে, মা ওইদিকে দিচ্ছে আমার হাজব্যান্ডকে। আমি সবার ভিডিওগুলো করে দিচ্ছিলাম, আর আমার বেলাতে কেউ ভিডিও করলো না, তার জন্য আমার ভিডিওটা শেয়ারই করা হলো না। ঠিক আছে, কোনো ব্যাপার না। কমেন্টে কিন্তু জানিও যে তোমাদের জামাইষষ্ঠী কেমন কাটলো। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। দিদি দেখো ওদেরকে প্রসাদ দিয়ে দিচ্ছে, এই প্রসাদটা আমাদেরকে খেতেই হয়, আর চাল আর কলা দিয়ে। এবার দেখো প্রদীপের শীষ দিয়ে দিচ্ছে দিদি।
এবার হাতে সুতো বাঁধার পালা, এবার আছে গিফটের পালা। ষষ্ঠীর আয়োজন আমাদের সম্পূর্ণ হলো এই খাবার পরিবেশন করে। আর আমার হাজব্যান্ডকে যে থালাটা সাজিয়ে দিয়েছি এটাই ছিল, সব রকমের খাবার ছিল এতে, মাছ ভাজা থেকে ভাজা থেকে সাত রকম ভাজা ছিল, ইলিশ মাছ ছিল, ছোটো মাছের নিকলা ঝোল ছিল, ডাল ছিল, আলু পটলের তরকারি ছিল, আর পিঠে ছিল, তারপরে মাংসও ছিল, কিন্তু মাংস যেহেতু ও খায় না তো একটু দূরে সরিয়ে রেখেছিলাম। যাতে মাংসটা মেনলি বাচ্চাদের জন্যই করা হয়েছিল। আর আমার হাজব্যান্ডও দেখো খেতে বসে গেল। সবগুলো রান্নাই এত টেস্টি হয়েছিল, অসাধারণ লেগেছিল। আর দেখো আমরাও বসে গেলাম ষষ্ঠী নিতে মার কাছে। আমার ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। Thanks for watching.